আসসালামু আলাইকুম। আসলে নেট সমস্যা তো, একবার যায় একবার আসে। জি রাজু ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। রাফি তালুকদার ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। খুলনা থেকে পুলিশ অফিসার ভাই, ভালো আছি। দিন শেষে আর কি, আজকের রাত্রে আমার ডিউটি নাই। ফয়সাল হোসেন ভাই, ধন্যবাদ। ভাই, শীত কিরকম? ওই যে দেখেন একটা মেশিন চলতেছে, দেখছেন? এক মিনিট, এই যে দেখেন, যদি এটা না চলে এখানে শরীর জমা যাইব। ভাই, আপাতত ক্যাম্পে আছি, আমাদের সেফ ক্যাম্পের মধ্যে আছি। Как дела? <laughs> Нормала, очень нормала. Как дела মানে কেমন আছেন, очень нормала মানে খুব ভালো আছে। ভাই, পোস্টিং বাড়ে নাই, <laughs> আগের মতনই। যুদ্ধের সৈন্যদের কোনো ই নাই। তবে এই রুমটা আগে একসময় ইয়ে ছিল, আমাদের শত্রুদের ছিল। ওইটা দখল করার পরে আমরা জাস্ট একটু মেরামত করে আনছি, লাইট মাইট নিয়ে মেরামত করে আনছি। এই নেট আসে, এই নেট চলে যায়, এই আর কি। নেটটাই প্রবলেম। প্রিন্স রনি ভাই, ধন্যবাদ। আহমেদ খান, কথা বলেন। ভাই, কথা বলি, কিন্তু নেট প্রবলেম।
দিলাল হোসেন বারভুইয়া, ওয়ালাইকুম আসসালাম। এমডি মিরাজ আকন ভাই, আমাকে একটু ভাইরাল করে দিন। ভাই, কেউ কাউরে ভাইরাল করতে পারে না, যে কোনো একটা যোগ্যতা লাগে। মিজানুর রহমান, আসলে আমাদের একটা সিক্রেট নেট, যার কারণে অনেকে আসলে লাইভে নিতে পারি না। জি ভাই, কি খবর, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, ছুটি থেকে তো সুন্দর হয়ে গেছেন।
<laughs> ছুটিতে নাই ভাই, বর্তমানে আছি প্রধান ক্যাম্পে আছি।
ওকে ভাইয়া, thank you so much আমাকে যুক্ত করার জন্য।
আমাদের যে প্রধান camp.
অনেক মিস করি ভাই, আপনার জন্য দোয়া করি সব সময়। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, নামাজের যখন আপনার কথা মনে হয় দোয়া করি। আপনি একটা দেশে আছেন, খুব কঠিন অবস্থায় যুদ্ধে থাকেন, যাতে আপনি ভালো থাকেন। এবং খুব ভালো লাগে আপনার লাইভগুলো ভালো লাগে।
ইনশাল্লাহ
আর চেষ্টা করবেন ডিউটিতে থাকার সময় মনে আল্লাহ রাসুলের জিকির রাখার জন্য, যে কোনো অবস্থায় বিপদ আপদ কেটে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
মিস you ভাইয়া, thank you so much. ভালো থাকবেন, সাবধানে থাকবেন।
ওকে,
অনেক অনেক ধন্যবাদ।
ইনশাল্লাহ।
Good night. Thank you, thank you.
Net এত প্রবলেম করে ভাই। শিমু ভাই, ইনশাল্লাহ ভাই রাখবেন। রিফাত নিতাছি। হুম। টিএস ফখরুল ইসলাম ভাই, অবশ্যই অবশ্যই অপেক্ষা করেন। নেট প্রবলেম ভাই, প্রবলেম।
সাফিয়া বিবি, ওয়ালাইকুম আসসালাম। এখন ঠান্ডা ভাই প্রচুর, তবে বাহিরে নাই, আমি ভিতরে। গ্রামের বাড়ি কোথায়? ভিডিও আছে দেখবেন। দিলীপ দাস, দিলীপ দাস, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম দিলীপ দাস। জি ভাই, পরে তো শোনাই। ইন্ডিয়া থেকে হাবিব এসকে, ধন্যবাদ প্রিয় ভাই। কাতার থেকে টিএস ফখরুল ইসলাম ভাই, ধন্যবাদ। আরশ আহমেদ মাসুম ভাই, হাবিব এসকে, শহীদ, ইনশাআল্লাহ ভাই দোয়া রইল। মোহাম্মদ মামুনুর রশিদ, ওয়ালাইকুম আসসালাম। সাফিয়া বিবি, ইন্ডিয়া থেকে দেখছেন দাদা, ধন্যবাদ। হাবিবুর রহমান পাটোয়ারি, জাস্ট আমি আপনাদেরই একজন ভাই। আসে যায় আসে যায়, আর কি করব। শত্রুদের দখল করতে আর কতদিন লাগবে ভাই? খুব কাছাকাছি ভাই, এর আগে এরা সারেন্ডার। কুয়েত থেকে আক্তার আক্তার, ধন্যবাদ প্রিয় ভাই। নেট সমস্যা সাফিয়া বিবি, কখনো ভালো কথা হয় কখনো হয় না। আমাকে নিতে পারবেন প্লিজ, আমার যাওয়ার খুব ইচ্ছে। I am sorry ভাই, আমি সৈনিকে কোনো লোক আনি না, এটা খুবই ভয়াবহ। মনের ইচ্ছা থেকে যা বলেন, বাস্তবে দেখলে পলাইবেন। মানে রাশিয়া যুদ্ধে বাংলাদেশি যারা পালিয়ে বাংলাদেশে আছে তাদের কোনো ভয় নাই, তাদের কোনো কথা বলতে কোনো ভয় নাই, কিন্তু আমার ভয় আছে। কিন্তু যুদ্ধ সম্পর্কে জানতে চাইলে আপনি তাদেরকে ফোন দেন, তাদের সাথে কথা বলেন, তারা বাস্তবতা দেখা গেছে। শরীরের পশম দাঁড়া যাবো ভাই যখন ওনাদের কাছে কোনো হিস্টোরি শুনবেন। আমিনুল মোরল, ইনশাআল্লাহ ভাই। সুব্রত দাকুয়া, আমার বাড়ি ইন্ডিয়াতে, আমি দুবাইতে কাজ করি। ধন্যবাদ প্রিয় ভাই।
ভোলা ইনশাল্লাহ। জাবেদ মোল্লা ভাই, এত রিক্সের চাকরি করেন কেন? অর্থ পাই ভাই। কেমন আছেন দাদা? ইনশাল্লাহ ভালো আছি, বাংলা থেকে বলছি সোহেল। আগামীকালকে একটা ভিডিও দিব ড্রোন নিয়ে। এমডি রুবেল আহমেদ, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আবির অ্যালেক্স, দাদা আপনি রিয়াল হিরো, জাস্ট আপনার চোখে। এমডি রিফাত ভাই, আরে ইমোতে কল দিয়ে ইনশাল্লাহ। রিফাত তোমার ফোন দেবো আমি ইমোতে। টিএস ফখরুল ইসলাম ভাই, এমডি মিজানুর রহমান ভাই, ধন্যবাদ প্রিয় ভাই। জুরাইন মুরাদপুর থেকে দেখছি আহসান সাকিব, অসংখ্য ধন্যবাদ আহসান সাকিব। আমি মুরাদপুরের ছেলে, ছোট থেকে ওখানেই বড় হয়েছি। বিল্লাল হোসেন, ওয়ালাইকুম আসসালাম। সাদিক মিয়া গাজীপুর থেকে অসংখ্য ধন্যবাদ। নজরুল পিসফুল, ইনশাল্লাহ ভাই দোয়া করবেন। যারা ইসলাম অন্তরা, কেমন আছো বোন? নজরুল পিসফুল, ভালোবাসা অবিরাম। ইন্ডিয়া থেকে ধন্যবাদ প্রিয় ভাই, দোয়া করবে। রিক্সা ভাই, রিক্সা মুখে বাস্তবতা দেখলে শেষ। শিউলি রহমান, আপনারা আমার প্রোফাইলের নিচে যে লিঙ্কটা আছে সেটা আমার পেজের লিঙ্ক। দুইটা ফেসবুক সুবিধার ক্ষেত্রে বা বোঝার ক্ষেত্রে আমি দুটোটা আইডিরই নিচে দুইটা আইডির লিঙ্ক দেওয়া আছে। ছোট বোন কেমন আছো? ওকে নজরুল পিসফুল ভাই, লাইভের পরে কল দিও, আমি লাইনে আছি। Rustam Ali, love for you. MD Joynal ভাই বান্দরবন থেকে ধন্যবাদ। ইসলাম ইসলাম ভাই, আপনি লাইভ কে ভি দেখি, ধন্যবাদ প্রিয় ভাই। এহসান এনামুল শেখ, ভালোবাসা অবিরাম। মনিরুল ভাই, আমার পেজ এবং প্রোফাইল দুটোটাই যুক্ত আছেন, ওই জন্য অসংখ্য ধন্যবাদ। মাহিম বয়াতি, অসংখ্য ধন্যবাদ।
নজরুল ফুল ওকে ইনশাল্লাহ ভাই। নেট প্রবলেম, আসে যায় আসে যায়, কি করব। সেনাবাহিনীর চাকরি হয়েছে ভাই ইনশাল্লাহ। কোনো দুর্নীতিবাজ সাথে থাকবেন না। নিজের ইচ্ছা, নিজের শক্তি, নিজের সততা বিলায় দিবেন, কারণ বাইচা থাকলে টাকা পয়সা অনেক পাইবেন, কিন্তু সততা দিয়ে আপনি অনেক উপরে উঠতে পারবেন। সাদ্দাম আহমেদ ভাই ওয়ালাইকুম আসসালাম। আজিজুর রহমান ভাই দোয়া করবেন। আরাফাত হোসেন ধন্যবাদ। সত্যি দাদা আপনার ধন্যবাদ প্রিয় ভাই। সাদ্দাম আহমেদ ভাই কেমন আছেন? ইনশাল্লাহ ভালো আছি। BMD Mamun, ওনার যুদ্ধক্ষেত্রে খুবই ভালো লাগে ভিডিও দেখতে, ধন্যবাদ। লিটন, দুবাই থেকে রাশিয়া আসা যায়? দুবাই থেকে রাশিয়া আসা যায়, তবে কোনো কোম্পানি যদি আপনাকে ইনভাইট করে তাহলে। আরেকটা কথা, কিছু মেসেজ যারা কিনা বলে ভাই আমাকে রাশিয়ার সেনাবাহিনীতে নিয়ে যান, আমি ওই SMS গুলাকে উত্তরে দেই না। ধরে আপনার এগুলো না, কি জন্য ভাই এখানে আসবেন? এটা একটা মৃত্যুর ফাঁদ, এটা একটা মৃত্যু, 100% মৃত্যুর ফাঁদ। এখানে কখনোই আসবেন না প্রিয় ভাই। ছুটি সম্ভবত যেদিনকে আমার উপরে এসে বম পড়বো সেদিনকে ছুটি পাবো। শিউলি রহমান ধন্যবাদ। মুসা আহমেদ কাতার থেকে ধন্যবাদ প্রিয় ভাই। এমডি সোহেল রানা ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালামু আলাইকুম। ওহাব আলী সাগর ভালো আছি। মিজান বিডি কবে দেশে কবে আসবেন ভাই? খুব দ্রুত। আওয়াত হোসেন সোহেল ভাই যুদ্ধের কি অবস্থা? মারাত্মক। সৌদি আরব থেকে নজরুল পিসফুল।
অনলাইন কিং মাস্টার পেস, ভালো আছি প্রিয় ভাই। ভাই বিদায় নিলাম, মনে কিছু নিয়েন না।